আসসালামু আলাইকুম। আজকে একটি উহুদের যুদ্ধের ঘটনা বলবো। উহুদের যুদ্ধে ৭০ জন শহীদ হয়েছিল সাহাবী। সকল শহীদের লাশ এনে এক জায়গায় রাখা হয়েছে। নবীজি গুনে দেখলেন ৬৮টা লাশ, দুইটা নাই। একজন তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন হানজালাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অস্থির হয়ে পড়ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সব সাহাবাদের পাঠালেন লাশ খোঁজার জন্য। হঠাৎ বোরকা পরা এক মহিলা এসে দাঁড়ালেন নবীজির কাছে। নবী তাকে চিনলেন না। মহিলা বললেন, ইয়া Rasulullah, আজকে আপনি একটা বিয়ে পড়িয়েছিলেন, মনে আছে? নবীজি বললেন, হ্যাঁ, আমি তো হানজালার বিয়ে পড়িয়েছি, যার বিয়ের খুশিতে আমি খুরমা খেজুর ছিটিয়েছিলাম। মহিলা বললেন, ইয়া Rasulullah, আমার হাতটা দেখেন, হাতের মেহেদি এখনও শুকায় নাই। আর বাসর রাতে ওনার সাথে আমার ভালোভাবে পরিচয় হয় নাই। যাওয়ার আগে শুধু বলে গেছে, যদি দেখা হয় তাহলে দেখা হবে দুনিয়ায়, আর যদি শহীদ হয়ে যায় তাহলে দেখা হবে জান্নাতে। মহিলা বললেন, ইয়া Rasulullah, যাওয়ার আগে আমার কপালে একটা চুম্বন করে গেছেন, লজ্জা বলতেও পারি নাই আপনার জন্য গোসল ফরজ। নবীজি কাঁদতেছেন। মহিলা বললেন, ইয়া Rasulullah, শহীদের তো আপনি গোসল দেন না, আমার স্বামীকে আপনি একটু গোসল দিয়েন। নবীজি সম্মতি প্রকাশ করার পর একজন সাহাবী দৌড়ে এসে বলল, ইয়া Rasulullah, হানজালাকে পাওয়া গেছে। সবাই গেলেন, গিয়ে দেখলেন সাদা কাফনের ভিতরে লাশের মাথায় পানি। নবীজি মাথায় হাতিয়ে দিলেন। জিবরাইল আসলো, এসে বলল, ইয়া Rasulullah, হানজালার কুরবানিতে আল্লাহ পাক এতটাই খুশি হয়েছে যে আমার বাহিনীকে আদেশ করলেন তাকে নিয়ে আসতে। ইয়া Rasulullah, আমরা ফেরেশতারা তাকে তৃতীয় আসমানে এনে জমজমের পানি দিয়ে গোসল করিয়েছি এবং তার শরীর থেকে যে সুগন্ধ পাচ্ছেন এটা আল্লাহ পাকের বিশেষ খুশবু মেশক আম্বর আতরের ঘ্রাণ। আমরা উনাকে কাফনে কাপড়ে আচ্ছাদিত করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রিয় মানুষকে কী পরিমাণ ভালোবাসেন, কী পরিমাণ সম্মানিত করেন তা আমাদের পক্ষে কল্পনা করা সম্ভব নয়। পরিশেষে বলতে চাই, হে আল্লাহ, আপনি আমাদেরকে।